পেশিতে টান ধরা বা মাংসপেশিতে পেইন হলে ঘরে কিভাবে Pain relief oil তৈরি করবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে আপনি চাইলে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন প্রাকৃতিক ব্যথানাশক তেল। আর এই তেল তৈরি করতে কী কী উপকরণ লাগবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাগবে দেড় ইঞ্চি আদা, দেড় ইঞ্চি কাঁচা হলুদ, রসুন লাগবে দেশি একটা এবং একটার হাফ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালি জিরা। এখন সব কিছু থেতো করে নিতে হবে যেন এটা নির্যাস সহজেই তেলের সাথে যখন জাল করব তখন বেরিয়ে আসে এবং তেলের সাথে সুন্দরভাবে মিশে যায়। Pain relief oil তৈরি করার জন্য আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছি এক কাপ, আপনার চাইলে সরিষার তেলও ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তিলের তেল, আর সেই সাথে দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা আদা, রসুন, কালি জিরা এবং হলুদ। যদি আপনাদের কাছে তিলের তেল না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে তিল এখানে ছেঁচে অ্যাড করতে পারবেন। আপনি চাইলে এখানে মেথিও অ্যাড করতে পারবেন। আবার যদি মনে করেন কোনো কিছু অ্যাড করবেন না, শুধু রসুন আর তেল জাল করে ব্যথানাশক তেল তৈরি করতে চাচ্ছেন, সেটাও করা সম্ভব। আসলে একটা Pain relief oil বিভিন্নভাবে তৈরি করা যায়। বেশ কিছুক্ষণ জাল করার পর এই পর্যায়ে আমি লং অ্যাড করছি দশ থেকে বারোটির মতো। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে মাঝারি তাপে মাঝে মাঝে নেড়ে চেড়ে এটা গোল্ডেন হয়ে আসা পর্যন্ত জাল করব। খুব বেশি জাল করে একেবারে পুড়ে ফেলবেন না যে তেলের কালার চেঞ্জ হয়ে পোড়া মবেলের মতো হয়। সে তেলটা আসলে ব্যবহার করতে গেলে রুচি আসে না। সো আপনি যদি গোল্ডেন করে ভেজে তেলটা খুব সুন্দর কালার থাকা পর্যায়ে চুলা বন্ধ করে নামিয়ে এটাকে ইউজ করবেন, তখন দেখবেন এটা কালারটাও সুন্দর দেখাবে, স্মেলটাও সুন্দর থাকে, ব্যবহার করলেও ব্যবহার করতে বারবার ইচ্ছে করে এবং স্কিনের কালারটাও কিন্তু খুব সুন্দর লাইট হয় এই তেলটা ব্যবহার করার ফলে, যেহেতু কাঁচা হলুদ এখানে ব্যবহার করা হয়েছে। চুলা বন্ধ করার পর আমি কর্পূর অ্যাড করেছি এক চা চামচ। জাস্ট এটাকে মিশিয়ে নেব। কাঁচা হলুদ স্কিন লাইটিংয়ের ক্ষেত্রেও কাজ করে, আবার ব্যথানাশকের জন্য কাজ করে। সো এই সব কিছু একসাথে জাল করার পর যখন দেখবেন কালারটা এরকম খুব সুন্দর দেখাবে, অর্থাৎ আমি আপনাদেরকে একটু দেখাই তেলের কালারটা যে কতটা সুন্দর, ঠিক এরকম হালকা একটু গ্রিন বা ইয়েলোস টাইপ হবে। সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে এটা ছেঁকে যে কোনো কাঁচের জারে আপনি রেখে দিবেন। তেল পরিপূর্ণভাবে ঠান্ডা হলে এরপর কাঁচের জারে ছেঁকে নেবেন। আপনি চাইলে কাঁচের বয়াম বা ছোট্ট জারের মধ্যে এই তেলটি রেখে সংরক্ষণ করতে পারবেন। যখনই ব্যবহার করবেন তেল একটু গরম করে ব্যথানাশক জায়গায় আপনি হালকা হাতে ম্যাসাজ করবেন। দিনে দুইবার, তিনবার, চারবার যতবার খুশি আপনি ইউজ করতে পারবেন, কারণ এটা কোনো সাইড এফেক্ট নেই। অনেক সময় দেখা যায় পেইন পিল খেলে কি হয়, হাত পা ফুলে যায়, অনেকে এটার কারণে কিন্তু ব্যথানাশক কোনো ওষুধ খেতে পারেন না। তারা চাইলে এই হোমমেড Pain relief oil টি বানিয়ে ইউজ করে দেখতে পারেন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম বীজানি। এটা অ্যাড করার ফলে এই যে ব্যথানাশক তেল, এটার কার্যকারিতা বৃদ্ধি হয়, অর্থাৎ বুস্ট হয়। তো এটা যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি যে মোফ মলম কিনতে পাওয়া যায় ওইটা কিন্তু তেলের সাথে মিক্স করে ব্যবহার করতে পারবেন।
এতে করে এটা কার্যকারিতা বেড়ে যাবে এবং খুব দ্রুত আপনার মানে পেন রিলিফ হয় আর কি। আর ওই যে একটা কথা আছে না যে দোয়াও লাগে দাওয়াও লাগে, এটা যখন মাসাজ করবেন তখন তিনটি সূরা পড়ে ফু দিবেন। কুলহু আল্লাহ আহাদ একবার, কুল আউজ বিরাব্বিল ফালাক একবার, কুল আউজ বিরাব্বিন নাস একবার। এই তিনটা সূরা তিনবার পড়ে ওই জায়গায় ফু দিবেন একবার, আবারও একবার এই তিনটা সূরা পড়বেন, ওই জায়গায় ফু দিবেন, আবারও একবার পড়বেন, এভাবে তিনবার পড়ে তিনবার ওই জায়গায় ফু দিবেন, দেখবেন অনেক আরাম পাবেন।